হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অবশ্যই ভালো আছো। আর মেবি তোমরা হয়তো বলতেছো যে রয় আর্ট স্টুডিওতে কেন আমরা নতুন নতুন ড্রয়িং পাচ্ছি না। আসলে এটাও সত্য কথা, আমি অনেক দিন ধরে তোমাদেরকে ড্রয়িং দেখাচ্ছি না, সো পেইন্টিংও দেখাচ্ছি না, কোনো কালার কম্পোজিশন দেখাচ্ছি না। তো আজকে ভাবলাম যে তোমাদেরকে আজকের পর থেকে আমি প্রতিদিনই তোমাদেরকে ড্রয়িং চ্যানেলে তোমরা ভিডিও পাবে। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা নতুন আছো, এবং যারা পুরাতন আছো তারা অবশ্যই শেয়ার করবে, এবং তোমরা কমেন্টসে জানাবে তোমরা কীরকম ড্রয়িং দেখতে চাচ্ছ। যেহেতু আমি অনেকগুলো ড্রয়িং দিয়েছি, আর এখন তোমাদের উপর বেসিস করে আমি সেই সব ড্রয়িংগুলো করব। তো এখন কিন্তু আমি বসে আছি, তোমরা দেখতেছো আমার স্টুডিওতে, আর আমার পিছনে কিন্তু আমার স্টুডিওর যে মনিটরটা এবং ডেস্কটপ, এগুলো মিলে আমি ল্যাপটপ মিলেই আমি এডিট করি। আর এখানে স্ট্যান্ড আছে, এই যে স্ট্যান্ডটা দেখতেছো এটাতে কিন্তু আমি ড্রয়িং করি। আর এই কাগজ, এগুলোতে আমি কাগজ লাগাই লাগাই আমি ড্রয়িংটা স্টার্ট করি। সিম্পলি আর কি তোমাদেরকে ড্রয়িং দেখাই। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর আমি কিন্তু এখন বসে আছি আমার স্টুডিওতে। এদিকে আমার সুন্দর একটি প্রকৃতির যে সাইডটা, জানালার পাশে আমি একটা সুন্দর গাছ রেখেছি, আমার খুবই ভালো লাগে। আমি এখন আমার স্টুডিওতে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো কথা না বাড়িয়ে আজকে কি ড্রয়িং করতেছি সিম্পলি তোমাদেরকে একটি ড্রয়িং দেখাবো। তো let's go.
দেখতে দেখতে কিন্তু তোমাদের কিন্তু সিম্পলি একটু ড্রয়িং দেখালাম, জাস্ট এটা হচ্ছে পেন্সিল দিয়ে ড্রয়িং করলাম। আর তোমরা যদি চাও সেটাতে কালারও করতে পারো, আর আমাকে তোমরা জানাতে পারো যে আসলে তোমরা কীরকম কালার কম্পোজিশন দেখতে চাচ্ছ এবং কী রকম ধরনের ড্রয়িং দেখতে চাচ্ছ। অবশ্যই তোমরা আমাকে জানাও, আমি তোমাদেরকে সেসব করার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে এবং অবশ্যই অবশ্যই সবাই একটু উড়াধুরাভাবে সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদেরকে আরও বেশি বেশি করে ভিডিও দেখাতে পারবো। যেহেতু অনেকদিন পর ভিডিও দিলাম আজকে, আর তোমাদেরকে কথা দিচ্ছি আজকের পর থেকে প্রতিদিনই তোমরা ভিডিও পাবে। তো আজকের মতন ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।